ইউটিউবে এমন কিছু সেটিং আছে যেগুলো অন করার পর আপনার চ্যানেলের ভিউ অ্যান্ড সাবস্ক্রাইবার বাড়া শুরু করে দেবে। আপনি যদি এই পাঁচটি সেটিংয়ের সঠিক ব্যবহার করতে পারেন। Let's start setting number 1। প্রথমে আমি ইউটিউব স্টুডিও অন করে নেব। এখন নিচের কর্নারে একটা সেটিং আছে, এটা চলে যাব। এইবার চ্যানেলে চলে আসবো, ফিচার এলিজিবিলিটিতে চলে আসবো। এখানে আমরা তিনটে টুল দেখতে পারবো, standard feature, intermediate feature, advance feature. প্রথম যে স্ট্যান্ডার্ড ফিচারটা আছে এটা ইউটিউব চ্যানেল খোলার পরেই এনেবল হয়ে যায়, এবং দ্বিতীয় যে ইন্টারমিডিয়েট ফিচার আছে এই অপশনটি এনেবল করতে হলে আপনার ফোন নাম্বার ভেরিফিকেশন করতে হবে। এই অপশনটি এনেবল না করেন তাহলে আপনি 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন না, এবং যে কাস্টম থাম্বনেল আছে এটাও অ্যাড করতে পারবেন না। এছাড়াও আপনি এখানে লাইভ স্ট্রিমও করতে পারবেন না। এখন আপনাদেরকে আমি এটা ভেরিফিকেশন করে দেখাচ্ছি। এখানে আমার নাম্বারটি টাইপ করে নেব। টাইপ করে নেওয়ার পর কনফার্ম ক্লিক করে দিলে এখানে একটা কোড আসবে। এই কোডটা বসিয়ে দিলে আমার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এখন তৃতীয় যে অ্যাডভান্স ফিচার আছে এটা এনেবল না করলে আপনার যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া এটাতে সমস্যা আসতে পারে। এখন আপনি এই সেটিংটাকে তিনভাবে মনিটাইজেশন করতে পারবেন: video verification, ID, channel history. আমি এখানে ভিডিও ভেরিফিকেশন দিয়ে আপনাদেরকে এই সেটিংটা এনেবল করে দেখাচ্ছি। ভিডিও ভেরিফিকেশন ক্লিক করে কনফার্ম ক্লিক করে দেওয়ার পর আপনি যে ইমেল আইডি দিয়ে এই চ্যানেলটা খুলেছেন এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে। এখন আমার যে ইমেল বক্স আছে ওখানে আমি চলে যাব। এখন আমি মেল বক্সে চলে আসার পর এখানে একটা ভেরিফিকেশন অপশন থাকবে, এখানে ভেরিফিকেশন অপশন থাকবে। এখানে ক্লিক করার পর আমাকে আমার পেজ দিয়ে আমার যে চ্যানেলটা সেটা ভেরিফিকেশন করার জন্য বলবে। এখানে আমার পেজটা স্ক্যান করে নেব। এখন এই সেটিংটি কাজ কয়েকদিন পরে এনেবল হয়ে যাবে। তাহলে দ্বিতীয় সেটিংয়ে চলে যাই। এখন আমি অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। আমরা এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি। প্রথমটাতে লেখা আছে yes is this channel as a made for kid, হ্যাঁ এটি বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। সেকেন্ড পয়েন্টে লেখা আছে no is this channel as not made for kid, না এটি বাচ্চাদের জন্য তৈরি করা হয়নি। এবং 3 নম্বর অপশনে লেখা আছে I want to reveal this setting for everyone, আমি প্রত্যেকের জন্য এই ভিডিওটি পাবলিশ করলাম। এই তিনটা অপশনের মধ্যে আপনি কোন অপশনটি চালু রাখলে ভালো হয় আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমার এই চ্যানেলটা হচ্ছে ইউটিউব গ্রোথ নিয়ে। এখন একটা বাচ্চা কিংবা একটা বয়স্ক মানুষের একটা ইউটিউব চ্যানেল থাকতেই পারে, যেমন ওয়াইটি দাদা। তাহলে এখানে আমার জন্য 3 নম্বর অপশনটাই হচ্ছে কারেক্ট অপশন। এখন আপনার ভিডিও অনুযায়ী আপনি আপনার সঠিক অপশনটা আপনি বেছে নিতে হবে। আমাদের 3 নম্বর সেটিংটা একদম পাশে আছে বেসিক ইনঅফ। আমরা এখন বেসিক ইনঅফে চলে আসব। এখানে কান্ট্রি অফ রেসিডেন্ট একটা অপশন আছে। আমরা এই জায়গায় অনেকে ভুল করে থাকি। আমরা অনেকে আছি ফরেনারের জন্য বা বাইরের দেশের জন্য ভিডিও তৈরি করে থাকি, তারা কি করে ওই কান্ট্রিটাকে সিলেক্ট করে থাকে। এখন ইউটিউব কি বলে এটা বুঝেনি। আপনি যে কান্ট্রিতে আছেন ওই কান্ট্রিটাই সিলেক্ট করলে আপনার জন্য ভালো হয়, কারণ ইউটিউব পার্টনার প্রোগ্রামে আসতে হলে আপনি যদি ভুল কান্ট্রি সিলেক্ট করে থাকেন তাহলে আপনার মনিটাইজেশনে সমস্যা হতে পারে। তাই এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে নেব, যাতে করে মনিটাইজেশনে কোনো ইস্যু না হতে পারে।
চ্যানেল কিওয়ার্ড, এখানে ইউটিউব বেশি কিছু বলে নাই, শুধু চ্যানেল রিলেটিভ কিওয়ার্ড দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। কি কিওয়ার্ড এটা বলা হয়নি। আমি আমার চ্যানেল AJ Tool খোলার সময় যে কিওয়ার্ডগুলো ব্যবহার করেছি তা হলো আমার চ্যানেল রিলেটিভ, যেমন teach for YouTube, thumbnail, how to go YouTube. এই চ্যানেল রিলেটিভস কিছু বড় ইউটিউবারের চ্যানেলের নাম আমি এই কিওয়ার্ডে ব্যবহার করেছি। এই সেটিংটা যারা নতুন ইউটিউবার তাদের অনেক কাজে আসতে চলেছে। এখন আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাক চলে আসার পর এখানে চ্যানেল অ্যানালিটিক একটা অপশন আছে, ওটাতে চলে যাব। এখানে আপনি খেয়াল করলে দেখবেন সবার শেষে একটা অপশন আছে ইনফরমেশন। এখন আমি এই অপশনটিতে ক্লিক করে দেবো। এই অপশনটির কাজ হলো আপনার চ্যানেল রিলেটিভ কোন ধরনের ভিডিও আপনার অডিয়েন্স দেখতেছে। এই সেটিংটি যারা নতুন তাদের ক্ষেত্রে অনেক কার্যকর, কারণ তারা ইউটিউবে নতুন হওয়ার কারণে কোন ধরনের ভিডিও তৈরি করবে তারা ভেবে পায় না। তাই তারা এই সেটিংয়ের সাহায্যে একটা ভালো এবং ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে পারবেন এবং আপনার ভিডিওতে ভিউ আসার সম্ভাবনা বেড়ে যাবে। এখন ধরেন ভিডিও বানিয়ে নিলেন, এখন একটি ভালো থাম্বনেইল কিভাবে তৈরি করবেন আমার এই ভিডিওতে বলে দিয়েছি। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আমার এই ভিডিওতে।